হলেন রাম মন্দিরের প্রধান পুরোহিত সতেন্দ্র দাস। জানা গেছে, বুধবার সকালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। প্রধান পুরোহিতের মৃত্যুতে শোকের ছায়া অযোধ্যায়। অযোধ্যায় রাম মন্দিরের প্রধান পুরোহিত হিসেবেই নিয়োজিত ছিলেন সতেন্দ্রনাথ। দীর্ঘদিন যাবৎ তিনি অসুস্থ ছিলেন, কিন্তু আজ সকালেই এই খবর উঠে এসেছে। তবে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, অযোধ্যা থেকে এই মুহূর্তে কি খবর পাচ্ছ?
আহ দেখো অঙ্কিতা, যে খবর আমরা পেয়েছি তা অত্যন্ত দুঃখজনক। আজ সকালবেলাতেই, বুধবার সকালবেলাতেই আচার্য সত্যেন্দ্র দাস তিনি প্রয়াত হয়েছেন এবং যে খবর পাওয়া গেছে তা হচ্ছে তোমার ওনার মৃত্যুকালে বয়স হয়েছিল পঁচাশি বছর এবং দীর্ঘদিন ধরে তিনি অসুস্থতা অসুস্থতা মানে বোধ করছিলেন এবং এও জানা গেছে যে গত তোমার দোসরা ফেব্রুয়ারি তিনি ব্রেন স্ট্রোক করেছেন, যার কারণেই তাকে ভর্তি করানো হয়েছিল হাসপাতালে। এবং এরপরে কার্যত জানা গেছে দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন এবং এরই মাঝে যে ব্রেন স্ট্রোক করেছেন, এরপর দেখা গেছে যে খুব মানে তার অবস্থা অনেকটাই আশঙ্কাজনক ছিল এবং তারপরেই আজকে সকালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে এবং একই সঙ্গে আজকে ওনার যে মৃত্যুর খবর চাওয়ার হয়েছে তারপরে কিন্তু গোটা অযোধ্যা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। একই সঙ্গে তোমার আরো একটি বিষয় জানিয়ে রাখি যে ইতিমধ্যে শোক প্রকাশ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং এর আগে দেখো দু হাজার চব্বিশ সালে পনেরোই অক্টোবর তিনি স্নায়ুর সমস্যার কারণে সত্যেন্দ্র দাসকে হাসপাতালে ভর্তি এবং তবে সেবার তিনি চিকিৎসা থেকে কার্যত সেরে উঠেও ছিলেন এবং চিকিৎসকদের চিকিৎসা মানে চিকিৎসাতে তিনি সাড়াও দিয়েছেন। এবং এর আগে গত চৌঠা ফেব্রুয়ারি আচার্য সত্যেন্দ্র দাস হাসপাতালে ভর্তি হওয়ার পরে Sanjay Gandhi Post Graduate Institute of Medical Science কর্তৃপক্ষ তারা বিবৃতি জারি করেছিলেন এবং তারা বিবৃতি জারি করে এও জানিয়েছিলেন যে তার স্ট্রোক হয়েছে এবং তার ডায়াবেটিসের প্রবণতা অত্যন্ত বেড়ে গেছে এবং সেই সঙ্গে তোমার হাইপার টেনসিভের প্রবণতা ছিল তার, আর এই আবহে নিউরোলজি ওয়ার্ডের হাই ডিপেন্সিভ ওয়ার্ডে তাকে ভর্তি করানো হয়েছে। এবং সেই সঙ্গে হাসপাতালের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে তার শারীরিক অবস্থা বা তার শারীরিক পরিস্থিতি অত্যন্ত সংকটজনক। অবশ্য সেক্ষেত্রে আরো একটি বিষয় জানানো হয়েছিল যে চিকিৎসায় তিনি সাড়া দিচ্ছেন, কিন্তু ডক্টর প্রকাশ চন্দ্র পাণ্ডের তত্ত্বাবধানে তার নাকি চিকিৎসাও চলছিল। দেখো আরো একটি বিষয় না বললেই নয় যে উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর যখন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, তবে তার থেকে কিন্তু অস্থায়ী যে রাম মন্দিরের পরবর্তীতে তোমার হয়েছে, সেক্ষেত্রে এই রাম মন্দিরে যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেটা কিন্তু তার হাত ধরে হয়েছে। আর আজকে এই রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে কিন্তু যা যা রাম মন্দিরের পূজা অর্চনা, রামলালার যে পূজা অর্চনা সমস্ত দিকটা কিন্তু তিনিই দেখতেন, তিনি প্রধান পুরোহিত হিসেবে নিয়োজিত ছিলেন। এবং সেক্ষেত্রে তোমার আজকে ওনার শেষ মানে শেষ দিনের জীবনাবসান ঘটেছে, তাকে কেন্দ্র করে কিন্তু গোটা অযোধ্যা জুড়ে এবার তার শোক জ্ঞাপন করছে। এবং একই সঙ্গে যে খবর আমরা পাচ্ছি, তার মৃত্যুতে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে রাম ভক্ত শ্রীরাম জন্মভূমি মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস মহারাজের প্রয়াণ অত্যন্ত দুঃখজনক এবং তার মৃত্যু সামাজিক ও আধ্যাত্মিক জগতের একটা অপূরণীয় ক্ষতি এবং তার প্রতি আমার শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এবং একই সঙ্গে শ্রীরামের কাছে প্রার্থনা করে তিনি যেন তাকে তার চরণে চরণ কমলে ঠাঁই দেন এবং তার শিষ্য ও অনুগামীদের এই শোক সহ্য করার শক্তি দেন, এমনটা কোট আনকোট আজকে তিনি লিখেছেন। এক প্রকার বলা চলে ওনার মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না যারা রাম মন্দিরের তোমার কর্তৃপক্ষরা রয়েছেন এবং একই সঙ্গে ওনার যারা সহচরীরা রয়েছে, মানে ওনার সঙ্গে ছিলেন, তারাও কিন্তু এই বিষয়টাকে মেনে নিতে পারছে না। কিন্তু কিছু করার নেই, বাস্তব যে মেনে নিতে হবে। তাই সেক্ষেত্রে ওনার জীবন অবসানে প্রত্যেকেই কিন্তু শোক জ্ঞাপন করতে শুরু করেছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ শোক জ্ঞাপন করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আজ সকালেই এই দুঃখজনক খবর উঠে এসেছে। চিকিৎসাধীন তিনি ছিলেন, বহুদিন যাবৎ তিনি অসুস্থতায় ভুগছিলেন, তবে আজ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অযোধ্যায় কিন্তু ইতিমধ্যেই শোকের ছায়া নেমে এসেছে, কারণ অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর থেকে তিনি কিন্তু প্রধান পুরোহিত হিসেবেই নিয়োজিত ছিলেন। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।